কেন্দ্রীয় সরকারের নমো ড্রোন দিদি স্কিমে অংশগ্রহণকারী আমুধা তামিলনাড়ুর একটি ছোট্ট গ্রাম মানাপট্টির বাসিন্দা। চাষের জমিতে কীটনাশক স্প্রে করার জন্য ড্রোন ব্যবহার করে লক্ষাধিক টাকা আয় করেছেন। তার ড্রোন 5 মিনিটে 1 একর জমিতে কীটনাশক এবং সার স্প্রে করতে সক্ষম। তিনি শিবগঙ্গা এবং পুদুকোত্তাই জেলা জুড়ে 600 একরেরও বেশি জমিতে কাজ করেছেন। 3 বছর হাসপাতালে কাজ করার পর তিনি পারিবারিক কাজে মনোনিবেশ করেন। পরবর্তীতে চেন্নাইয়ের এমআইটিতে ড্রোন চালানোর প্রশিক্ষণ গ্রহণ করেন। তিনি কেন্দ্রীয় সরকারের ড্রোন দিদি স্কিমে অংশগ্রহণকারী একটি সার কোম্পানি ইফকো থেকে একটি ড্রোন এবং পরিবহন যান পান। সেখানে 18 জনের মধ্যে তিনি শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। তার অসামান্য ক্ষমতার জন্য তাকে রাষ্ট্রপতি দ্বারা সম্মানিত করা হয়। তিনি একজন সফল নারী হিসেবে বলেন, এই প্রক্রিয়াটি অনেক সময় বাঁচায়, উপরন্তু একটি ড্রোন ব্যবহার করে সার খরচও কমায়।
வேலையும் மிச்சம், உரச்செலவு மிச்சம், அவங்களுக்கு நல்ல பயனுள்ளதாகவும் இருக்குது. இதை என்ன மாதிரியும் இன்னும் நிறைய ஸ்கீம் இருக்குது, கொடுத்துக்கிட்டு தான் இருக்காங்க. இன்னமும் பெண்கள் வந்து இதை செய்ய முடியுமா, நம்மளால் முடியுமா அப்படி.
নমো ড্রোন দিদি স্কিমের জন্য তিনি ঋণী। এই স্কিম ছাড়া তার পক্ষে অত দামি ড্রোন কেনা সম্ভব ছিল না। ড্রোনটির দাম 6,50,000 টাকা এবং গাড়িটির দাম 7 লাখ টাকা। এর পাশাপাশি এই স্কিমটিকে উল্লেখ করে তিনি বলেন, এই স্কিমটি সকলের জন্য গ্রহণযোগ্য। অনেক মহিলাই এই প্রকল্পে উপকৃত হয়। সকল মহিলাকে এই স্কিমটি আত্মবিশ্বাসের জন্য এবং প্রয়োগ করার জন্য উৎসাহিত করার কথাও বলেন তিনি। News time.